আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে গাউসিয়া পাখি ঘরের ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। মাশাআল্লাহ বন্ধুরা, সবাই পাখির ভিডিও খুঁজে, সবাই কবুতরের ভিডিও খুঁজে, একসাথে সব ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। ওই জন্য আপনাদের জন্য সব কবুতরের একটা সেট নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আজকে যে যে কবুতর এবং পাখিগুলো আছে সবাইকে ইনশাল্লাহ আমি জানিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে সহজভাবে খুব সুন্দরভাবে আমাকে জানাতে পারবেন। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো করবেন, পারলে একটা ভিডিও কল দেবেন। ধন্যবাদ সবাইকে। আমি দেখাই দিচ্ছি কি কি আজকে আমার আজকে কালেকশন। আজকে বৃহস্পতি শুক্রবার জুমার দিন। মাশাআল্লাহ এখানে একটা আছে কালো সাদা সিরাজ কবুতরের জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর মার্কিং এর একটি জোড়া, সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর মাশাআল্লাহ। এখানে একটা জোড়া আছে হলুদ সিরাজ টু কালার, এটার সাথে একটা সিলভার মাদি আছে, নতুন জোড়া দিয়েছি মাত্র, এখনো জোড়া নেই নেই। যারা চান সিঙ্গেল নর মাদিও নিতে পারবেন, এখান থেকেও সিঙ্গেল নর মাদি নিতে পারবেন। চাইলে একটা লাহোরি সিরাজের বাচ্চার জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জোড়া, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর একটি জোড়া। এদিকে আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিঙ্গেল একটা লক্কা কবুতর নর আছে মাশাআল্লাহ, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে রানিং নর, এটা নিতে পারবেন। আমার এখানে আছে একটা গ্রে কালার একটা রিং নেক টিয়া পাখি মাশাআল্লাহ, এটাও নিতে পারেন। কিং কবুতরের বাচ্চার জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কিং কবুতরের বাচ্চার জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল কিং গ্রে টাইপের, এটা নিতে পারেন মাশাআল্লাহ। ককাটেলের একটা মেল আছে, হোয়াইট ফেস মেল ভিপাইটের মধ্যে, এটাও নিতে পারেন। শার্টিং কবুতরের মাদি আছে, শার্টিং এর মাদি নিতে পারবেন মাশাআল্লাহ। আরো একটি লাহোরি সিরাজের জোড়া মাশাআল্লাহ, পায়ের ট্যাক্সও আছে, এই কবুতরের জোড়াটাও নিতে পারেন, খুবই সুন্দর, খুবই ভালো একটি অ্যাক্টিভ জোড়া, এটা মাশাআল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করে, এই পেয়ারটা নিতে পারবেন। লাল সিরাজ নরের সাথে আছে একটা কালো সিরাজ মাদি, চাইলে সিঙ্গেল নর মাদি নিতে পারবেন, চাইলে আপনি লাল সিরাজ নর অথবা কালো মাদিটাও নিতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া আছে এখানে পাকিস্তানি টেডির জোড়া, খুবই সুন্দর, এটার বাচ্চা কিছুদিন আগে আমি বিক্রি করেছি। এই টেডি পেয়ার জোড়া এটাও নিতে পারবেন, এটা আবার চ্যাম্পিয়ন পেয়ার, এটা নিতে পারবেন। নর্মাল কালো সাদা সিরাজের জোড়া, ফাটা সিরাজ, এটাও নিতে পারবেন মাশাআল্লাহ। একটা বিটু হুমা নর আছে, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর। এখানে বাজিগর পাখি আছে, ককাটেল পাখি আছে, লাভবার্ড পেয়ার আছে, গ্রিন লাভবার্ড আছে মাশাআল্লাহ। ককাটেল পাখি মেল ফিমেল এগুলাও নিতে পারবেন, খুবই সুন্দর। সিঙ্গেল লাল নর আছে, এখানে আপনার একটা মাদি আছে সিঙ্গেল, হলুদ কালার আর একটা সিঙ্গেল নর আছে মাশাআল্লাহ। সাইজ মাশাআল্লাহ খুব ভালো, খুব সুন্দর দেখতে। শার্টিং এর আরেকটা মাদি আছে এখানে, এটাও নিতে পারবেন। টু কালার আর একটা কালো সাদা সিরাজের নর আছে মাশাআল্লাহ, এক পাশ কালো এক পাশ সাদা, খুবই সুন্দর। এটার ভিডিও আমার এখানে আছে, এটাও নিতে পারবেন। আর কিং কোয়েল আছে মাশাআল্লাহ, এখানে ডিম পাততেছে, আপনারা চাইলে কিং কোয়েলের পেয়ারও নিতে পারবেন মাশাআল্লাহ। আরেকটা মরাসেলের মাদি আছে, মরাসেলের মাদি, এটাও নিতে পারবেন মাশাআল্লাহ। আজকে নতুন কিছু কালেকশন আনছি মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আওয়ালের পেয়ার, খুবই সুন্দর একটি নতুন জোড়া, এটা বাচ্চা জোড়া, এটা নিতে পারবেন। আওয়াল এটা আছে, বাংলা পেয়ার জোড়া আছে, বাংলা কবুতর। এখানে পেশোয়ারি ক্রস আছে, চুল্লি একটা মাদি আছে বাচ্চা, এটা নিতে পারবেন। ঘরের বাচ্চা আছে, ঘরের বাচ্চা জোড়া, এটাও নিতে পারবেন মাশাআল্লাহ। এদিকে লোটনের বাচ্চা আছে একটা, লোটনের বাচ্চা, এটাও নিতে পারেন। সাথে আছে আমার কাছে হুমার সাথে বাংলা কালো মাদি, চাইলে আপনি সিঙ্গেল হুমাটাও নিতে পারবেন, নটটাও নিতে পারবেন, চাইলে আপনি মাদিটাও নিতে পারবেন। এদিকে আরো একটা আছে লাল নর, সিরাজের নর, এটাও নিতে পারবেন। এটাকে মুক্তির সাথে লাল চুল্লির সাথে লাল মুক্তির জোড়া আছে, খুব ভালো জোড়া, এটাও নিতে পারবেন। গিরাবাসের জোড়া, এটাও নিতে পারবেন মাশাআল্লাহ। অসংখ্য অসংখ্য কবুতর মাশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মার্কেট 11 নম্বর দোকান, গাউসিয়া পাখিঘর। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনি অর্ডার করতে পারবেন। আমার অর্ডার করার সিস্টেম হচ্ছে চট্টগ্রামের মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, চট্টগ্রামের বাইরে হলে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট আগে করতে হবে। সবাই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন ইনশাল্লাহ। বিশ্বাসের সাথে অর্ডার করতে পারবেন, আপনার গন্তব্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর আমার ঠিকানা দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কোনো পরামর্শ থাকলে তাও আপনি আমার সাথে বসে যোগাযোগ করতে পারবেন, চাইলে কলের মাধ্যমে করতে পারবেন। আর কোনো কিছু যদি বেচা কিনা করতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।